আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো গ্রিন কালারের একটা 30 ইঞ্চি সাইজের দোলনা। এটার ভিতরে কিন্তু আপনারা 36 এবং 40 দুইটাই নিতে পারবেন। এই যে দেখেন, এটা কালারটা দেখেন, অসাধারণ একটা কালার। এটার সাথে কিন্তু একটা মশারি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এটা ডিজাইনটা দেখেন, এই যে খুবই সুন্দর একটা ডিজাইন। আর এটার সাথে কিন্তু বসার কুশন এবং দুইটা কোলবালিশ আর একটা শোবালিশ দেওয়া আছে। প্রত্যেকটা দোলনার সাথে কিন্তু আপনারা বসার কুশন পাবেন এবং দুইটা কোলবালিশ একটা শোবালিশ পাবেন এই কোয়ালিটির দোলনাগুলোর ক্ষেত্রে। আর চেয়ার দোলনার ক্ষেত্রে কিন্তু এগুলো থাকবে না। ওই যে এটার সাথে একটা ফুল দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ফুল দেওয়া রয়েছে। আমি দূর থেকে যদি দেখাই আপনারা স্পষ্ট দেখতে পারবেন এবং খুব সহজেই বুঝতে পারবেন যে এটার কোয়ালিটিটা দেখতে কীরকম হয় বা এটার ডিজাইনটা কীরকম, আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। আর এটার সাথে কিন্তু আপনারা ঝুলানোর জন্য হুক পাবেন, একটা সিকল পাবেন, অর্থাৎ অ্যাশ আর সিকল পাবেন এটার সাথে। আর যারাই নেবেন, আমাদের যে অফার প্রাইস চলতেছে, অফার প্রাইসে আপনারা এটার সাথে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। বাংলাদেশের যে কোনো স্থানে ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি থাকবে। আর সম্পূর্ণই ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণই ক্যাশ অন ডেলিভারি। বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা নিতে পারবেন ফুল ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ প্রোডাক্ট হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পেমেন্ট করবেন, অগ্রিম কোনো টাকা পেমেন্ট করতে হবে না। আপনারা দেখতে পাচ্ছেন দোলনাটা। আর এটার কিন্তু অনেকগুলো কালার রয়েছে। এটার যেমন পিঙ্ক কালার রয়েছে, রেড কালার, ইয়েলো কালার, অনেক অনেক কালার রয়েছে যা আপনারা দেখতে পারবেন। এই যে দেখাচ্ছি, দেখেন অনেক অনেক কালার রয়েছে এটার।